ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। লিঙ্কন মাঠে আজ রাত 3:30টায় নিউজিল্যান্ড একাদশের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। ওডিআইতে হোয়াইট ওয়াশ হওয়ার স্মৃতি ভুলতে আর টেস্ট সিরিজের আগে আত্মবিশ্বাস ফিরে পেতে এই ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই। তাই বেশ শক্তভাবে সাজানো হয়েছে বাংলাদেশের একাদশ। বাংলাদেশের শেষ টেস্টে দারুণ ব্যাটিং করা shadman islam এই একাদশে রয়েছেন। তিনি বেশ সফল ছিলেন সেই টেস্টে। তার ব্যাটিং ধরন দেখে অনেকে বলেছিলেন তিনি Tamim ইকবালের মতোই। ওপেনিংয়ে এই দুই Tamim কে একসাথে দেখা যাবে আজকের ম্যাচে। এছাড়া স্কোয়াডে থাকবেন মমিনুল হক, মোহাম্মদ মিঠুন, মাহমুদুল্লাহ রিয়াদ, সৌম্য সরকার, তাইজুল ইসলাম, এবাদত হোসেন, খালেদ আহমেদ, মেহেদী হাসান মিরাজ এবং মুস্তাফিজুর রহমান। এই ম্যাচে ভালো কিছু করে মূল একাদশে জায়গা করে নিতে চান shadman islam. এদিকে স্কোয়াডে নতুন করে ডাক পাওয়া সৌম্য সরকারের জন্য এই ম্যাচে রয়েছে নিজেকে প্রমাণ করার সুযোগ।